হয়তো অযথা আপনার রবি প্রিপেড সিম থেকে ব্যালেন্স কেটে নিচ্ছে। আপনি হয়তো এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য কোড ডায়াল করেছেন, হয়তো রবি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করেছেন, তাও হয়তো আপনার রবি প্রিপেড সিম থেকে অযথা ব্যালেন্স কেটে নিচ্ছে। এখন বলি, রবি প্রিপেড সিম বলুন বা অন্য যে কোনো প্রিপেড সিম বলুন, আপনার প্রিপেড সিম থেকে অযথা কোনো রকম ব্যালেন্স কেটে নেবে না। হয়তো আপনি জেনে হোক বা না জেনে হোক আপনি যে কোনো একটা সার্ভিস অন করেছেন, তো সেই সার্ভিস অনুযায়ী আপনার কাছ থেকে একটা ব্যালেন্স কেটে নিচ্ছে। তো সেটা হয়তো আপনি কোড ডায়াল করে হয়তো কাস্টমার কেয়ারে যোগাযোগ করে হয়তো আপনি বন্ধ করতে পারছেন না, কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি খুব সহজ একটি সিস্টেম দেখিয়ে দেব, যে সিস্টেমটির মাধ্যমে আপনি নিজেই দেখে আপনার প্রিপেড সিমে কোনো রকম সার্ভিস চালু রয়েছে কিনা সেটা দেখেই আপনি অফ করে দিতে পারবেন আপনার প্রিপেড সিমে যদি অযথা ব্যালেন্স কেটে নেয়। তো এখন দেখুন, আমি প্রথমে বলেছি যে কোনো প্রিপেড কোম্পানি অযথা আপনার কাছ থেকে কোনো রকম ব্যালেন্স কেটে নেবে না। হয়তো আপনি ওনাদের যে কোনো একটা সার্ভিস হয়তো অন করেছেন, সেটার কারণে সেই অনুযায়ী একটা ব্যালেন্স কেটে নিচ্ছে। তো আমি আমার রবি প্রিপেড সিমটা মাই রবি অ্যাপসে সাইন ইন করে অ্যাপসে আসলাম, মানে মাই রবি অ্যাপসে আসলাম। তো এখানে আসার পর এখানে একটা অপশন হচ্ছে দেখুন রবি সার্ভিসেস ব্যাট, যেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি এখানে কিভাবে আসবেন। আপনাকে প্রথমে একটা বিষয় দেখাই। তো এগুলো হচ্ছে রবি প্রিপেড কোম্পানির বিভিন্ন সার্ভিস, এখানে আরো বিভিন্ন সার্ভিস রয়েছে। তো এখান থেকে যে কোনো একটা সার্ভিস যদি আমি অন করি তাহলে দেখা যাচ্ছে প্রিপেড কোম্পানি আমার প্রিপেড সিম থেকে সে অনুযায়ী একটা ব্যালেন্স কেটে নেবে। তো ধরুন আমার এখানে কোনো রকম এখন সার্ভিস চালু নেই, তো আমি এখান থেকে একটা সার্ভিস চালু করছি। তো ধরুন এখানে মাই স্পোর্টস এই সার্ভিসটা আমি সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এগিয়ে যান, এটা আমি সাবস্ক্রাইব করলাম এবং সাবস্ক্রাইব করে আমি এটা অফ করবো, আবার অফ করে আপনাদেরকে দেখাবো। তো সার্ভিসটি অন করার জন্য এখানে আমি SMS পেয়েছি, তো আমি SMS এ ক্লিক করলাম। তো এখানে বলা হচ্ছে 3 মিনিটের মধ্যে আপনার এই নাম্বারে সেন্ড করার জন্য my sports daily service active করতে। তো আমি ধরুন এখানে আপনার এই নাম্বারে সেন্ড করে দিচ্ছি, আপনার সেন্ড করে দিলাম। এখন সার্ভিসটি কিন্তু আমার এখানে চালু হয়ে গেছে। এটা তো এখানে আপনাদেরকে আমি অ্যাপসে গিয়ে দেখাচ্ছি, সার্ভিসটি কিন্তু চালু হয়ে গেছে। তো দেখুন ঠিক আছে। তো আমি এখানে ধরেন এই সার্ভিসটি চালু করে ফেললাম, সার্ভিসটি চালু হয়েছে। তো দেখুন আপনি সার্ভিসটি এখানে মেসেজ চলে আসছে। তো এখন যেহেতু আমি এই সার্ভিসটা অন করেছি, তো এখানে কিন্তু রবি প্রিপেড কোম্পানি আমার কাছ থেকে এই সার্ভিস অনুযায়ী একটা আপনার চার্জ কেটে নেবে, সবসময় একটা চার্জ কেটে নেবে যতদিন না আমি এই সার্ভিসটি বন্ধ করব। তো এরকম যে কোনো একটা সার্ভিস আপনি হয়তো জেনে, আবারও বলছি জেনে হোক না জেনে হোক আপনি চালু করেছেন, সেজন্য রবি প্রিপেড কোম্পানি আপনার কাছ থেকে একটা ব্যালেন্স কেটে নিচ্ছে। তো এটা আপনাকে বন্ধ করতে হবে। এটা আপনি চাইলে নিজে খুব সহজে বন্ধ করতে পারবেন। সেটা কিভাবে বন্ধ করবেন এখন আপনাদেরকে এটা দেখাই। তো আমার এখানে ধরুন সার্ভিসটি বন্ধ রয়েছে, আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা বন্ধ করার জন্য আপনি কি করবেন, আপনার যেই প্রিপেড সিম থেকে ব্যালেন্স কেটে নিচ্ছে অযথা, বা সার্ভিস চালু রয়েছে সেজন্য, সেই প্রিপেড সিম দিয়ে আপনি এই যে রবি প্রিপেড কোম্পানির মাই রবি অ্যাপস রয়েছে, এই মাই রবি অ্যাপসটি আপনার ফোনের গুগল প্লে স্টোরে গিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করে আপনি এটি সাইন ইন করবেন আপনার নাম্বারটা দিয়ে, যে নাম্বার থেকে ব্যালেন্স কেটে নিচ্ছে সেই নাম্বারটা দিয়ে সাইন ইন করবেন এই মাই রবি অ্যাপসটি। বা আপনি যদি আপনার রবি প্রিপেড সিম দিয়ে মাই রবি অ্যাপস সাইন ইন করতে না পারেন, তাহলে আমার এই ভিডিওর উপরে একটি ভিডিও দিয়ে থাকবে বা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, আপনারা ওইটা দেখে, ওই ভিডিওটা দেখে আপনারা আপনাদের প্রিপেড সিম দিয়ে মাই রবি অ্যাপস সাইন ইন করে নিতে পারবেন বা আপনি খুব সহজে করে নিতে পারবেন। আপনি ইনস্টল করে এটা সাইন ইন করে নেবেন। করে নেওয়ার পর আপনি রবি অ্যাপসে চলে যাবেন। মাই রবি অ্যাপসে আসার পর আপনার রবি অ্যাপসের হোম পেজে উপরে ডান দিকে দেখবেন তিনটা দাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর এখন আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন লেখা থাকবে রবি সার্ভিসেস ব্যাট। তো রবি সার্ভিসেস ব্যাট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখন আপনার ফোনে কোনো রকম সার্ভিস চালু রয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি কি করবেন, এখানে নিচে দেখবেন লেখা রয়েছে অ্যাক্টিভেট এবং এখানে দেখবেন ম্যানেজ লেখা রয়েছে। তো ম্যানেজ এখানে ক্লিক করবেন। ম্যানেজ এখানে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার প্রিপেড সিমে যদি কোনো রকম সার্ভিস অন থাকে সেটা এখানে থাকবে। সেখানে দেখুন আমি যে অন করেছি সার্ভিসটি রয়েছে। এখন এখানে দেখুন লেখা রয়েছে সব সার্ভিস বন্ধ করুন। আমি যদি এখানে ক্লিক করি এরকম আসবে। আমি আবার দেখাচ্ছি। এখন ধরুন আমি সার্ভিসটা অফ করে দিতে চাচ্ছি বা আপনি এখানে সার্ভিসগুলো অফ করতে চাচ্ছেন, তা আপনি এখানে নিচে দেখবেন লেখা থাকবে সব সার্ভিস বন্ধ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন লেখা থাকবে সব সার্ভিস বন্ধ করুন। আবার সেই অপশনটার উপর ক্লিক করবেন। তো সেই অপশনটার উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম আসবে। তো আশা করি এখানে ওনারা দেখাচ্ছে, তারপর আপনি সার্ভিসটা অফ করে দেওয়ার জন্য আবার ঠিক আছে এখানে ক্লিক করে দেবেন। ঠিক আছে এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে মেসেজ চলে আসবে। দেখুন আমার এখানে কিন্তু মেসেজ চলে আসছে, আমার এটা যে অফ হয়েছে, দেখুন এটা অফ মানে আনসাবস্ক্রাইব করেছি এবং সম্পূর্ণ করেছি অনুরোধটি। তারপর এখানে বলতেছে আবার যদি স্টার্ট করতে চাই, এরকম করলে আমি স্টার্ট হয়ে যাবে। তো আমি আবার স্টার্ট করতে চাচ্ছি না, আমি এটা অফে করে দেবো। এখন আমি নিচে ডান দিকে ম্যানেজ এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে এখানে আমার এখানে আর কোনো রকম সার্ভিস কিন্তু দেখাচ্ছে না। কিন্তু আমি যে সার্ভিস এটি চালু করেছিলাম সেটা দেখাচ্ছে, কিন্তু এখানে দেখাচ্ছে আপনার কোনো সার্ভিস চালু নেই। তো আপনার যদি এরকম কোনো রকম সার্ভিস থেকে থাকে আপনার রবি প্রিপেড সিমে বা ব্যালেন্স কেটে নিচ্ছে এরকম যদি হয়ে থাকে, আপনি আপনার রবি প্রিপেড সিমটা দিয়ে মাই রবি অ্যাপ সাইন ইন করে আপনি মাই রবি অ্যাপসে আসবেন, এসে এখানে আপনি নিজে দেখে দেখেই আপনার সার্ভিসগুলো আপনি অফ করে দিতে পারবেন। যদি আপনি কোড ডায়াল করে যদি তা না হয়, আপনি যদি কাস্টমার কেয়ারে যোগাযোগ করে যদি সমাধান না হয়, আপনি নিজে চাইলে আপনার প্রিপেড সিমের সমাধানটা করে নিতে পারবেন। তো এটা শুধু রবি প্রিপেড সিমে নয়, অন্যান্য প্রিপেড সিমও কিন্তু সেম ভাবে আপনি চাইলে সমাধান করে নিতে পারবেন। মানে অন্যান্য সিমের যেটা কোম্পানির ব্যক্তিগত অ্যাপস থাকে সেটা দিয়ে আপনি করে নিতে পারবেন।